ইতালির embassy vfs global এখান থেকে দ্রুত ভিসা দেওয়া শুরু করবে এবং দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনারা অনেকে ইতিমধ্যে শুনে গেছেন যে সুখবর, vfs global দ্রুত এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করতেছে। এটা আমাদের জন্য সবচেয়ে একটা সৌভাগ্য এবং সবচেয়ে একটা গুড নিউজ, কারণ nulusta মেয়াদ কিন্তু বেশি দিন থাকে না। nulusta মেয়াদ আপনারা সবাই জানেন যে অল্প কিছুদিন থাকে। যারা 2023-এ ডিসেম্বর মাসে যারা যে নুলস্তাগুলো পেয়েছেন তারা কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। যাই হোক, আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি যে আপনারা একটা কিছুটা বুঝতে পারবেন। আর আপনাদের কাছে যদি আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকে, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যে ভাই অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো, আপনারা যে অনেকেই জানেন যে 2023-এ কিন্তু মার্চ মাসে এবং ডিসেম্বর মাসে কিন্তু কোটা ছিল ইতালির ফ্লুসি, এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক। এখানে কিন্তু আপনারা অনেকেই nulusta পেয়েছেন। আর বিশেষ করে আপনারা যারা 2023-এ মার্চ মাসে যারা পেয়েছেন, এখানে কিন্তু অনেকে জাল পেয়েছেন এবং অনেকে অরিজিনাল পেয়েছেন। আর সেইগুলো কিন্তু অরিজিনালভাবে আপনারা এমবাসিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এবং জমা করতে পারছিলেন। দেখা গেছে অরিজিনাল nulusta উঠছে 20% আর জমা করে ফেলছেন আপনার 40%। এবার কিন্তু পুরোটাই ভিন্ন, এবার কিন্তু আপনি মন চাইলে জমা করতে পারবেন না, এখানে অবশ্যই আপনার nulusta রিয়েল হতে হবে। আমি এখন যে গুড নিউজটার কথা বলতেছি সেটা হলো, আপনারা কিন্তু অনেকেই জানেন যে 2023-এ ডিসেম্বর মাসে কিন্তু অনেক nulusta বের হয়েছে এবং অনেক কোটা ছিল ডিসেম্বর মাসে। আপনারা জানেন যে 1,36,000 কোটা ছিল ডিসেম্বর মাসের কোটায় 2023-এ। সেই যে নুলস্তাগুলো যে বের হলো, তারা কিন্তু এখনও পর্যন্ত vfs global থেকে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। এখন কিন্তু 4 মাস হয়ে গেছে। আপনারা জানেন যে একটা nulusta পাওয়ার পর অনলি 6 মাস মেয়াদ থাকে, 6 মাস। অনেকে দেখি যেটা নিয়ে প্রশ্ন করেন যে ভাই একটা নুলস্তার মেয়াদ কতদিন থাকে? অ্যাকচুয়ালি একটা নুলস্তার মেয়াদ 6 মাস থাকে। এই 6 মাসের ভিতরে আপনার ভিএফএস গ্লোবালে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতেই হবে। তারপর হলো আপনি 6 মাস পর, 8 মাস পর, আলা আপনি 10 মাস পর পান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেটা এম্বাসিটা বুঝবে। কিন্তু আপনার নুলস্তার মেয়াদ থাকে 6 মাস এবং 6 মাসের ভিতরে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে এবং embassy ফেস করতে হবে। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। এতদিন কিন্তু কেউ vfs global থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় নাই এবং তারা কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিন্তু একটা পরিবর্তন আনছে। আগে কিন্তু যার মন চায় যে রিয়েল হোক ফেক হোক সবাই জমা করতে পারছেন, এখন কিন্তু তা না। এখন শুধু রিয়েল যারা আছে তারাই জমা করতে পারবেন এবং ফেক যারা nulusta পাইছেন তারা কিন্তু এখন জমা করতে পারবেন না। এটা 2023 সালে মার্চ মাসে ছিল এবং ডিসেম্বর মাসে পুরোই ভিন্ন। এবং সামনে যে 2024 সালে যারা আপনার embassy ফেস করবেন, যারা ভিএফএস গ্লোবালে যারা nulusta জমা করবেন, তাদেরটা কিন্তু আরও বেশি আপডেট হবে।
আমি সেটাই বলতে চাচ্ছি, ডিসেম্বর মাসে যারা nulusta পাইছেন তারা কিন্তু এখনও vfs global থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই। এটা নিয়ে অনেকে চিন্তা ভিতরে পড়ে গেছেন যে 6 মাস হয়ে যাচ্ছে, আমরা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, আমরা কবে পাবো। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু সবাই চিন্তা করতেছেন যে আমাদের nulusta কিন্তু বাদ হয়ে যাবে। এতদিন পর আপনাদের আশার আলো খুলছে, আপনাদের ভাগ্য খুলে গেছে ইনশাল্লাহ। যারা nulusta পেয়েছেন আপনাদের এখন থেকে vfs global আজকে থেকে ইনশাল্লাহ আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। যাদের সিরিয়াল আগে থেকে অনলাইন করা ছিল তারা ইনশাল্লাহ আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, তারপর পর্যায়ক্রমে ধীরে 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 আপনারা সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন যাদের nulusta উঠছে 2023-এ ডিসেম্বর মাসে। তাহলে সুখবরটা আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন যে সুখবরটা কী ছিল, যে এতদিন যারা ধৈর্য ধরছিলেন 2023-এ ডিসেম্বর মাসের নুলস্তাগুলো পেয়ে, তাদের এখন থেকে ইনশাল্লাহ আর টেনশন নাই। vfs global আজকে থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছে। এবং এই যে যারা আপনারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আপনারা খুব দ্রুত 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 2 মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। 2023-এ মার্চ মাসে যে যারা এখন ভিসা পাচ্ছে না, 6 মাস 7 মাস 8 মাস হয়ে গেছে ভিএফএস গ্লোবালে ফাইল জমা করে, আপনাদের আর এত কষ্ট হবে না। আপনারা জমা দেওয়ার সাথে সাথে আপনারা 1.5-2 মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। 2023-এর এই ডিসেম্বর মাসে যারা আপনারা nulusta এখন পাচ্ছেন এবং যারা এখন embassy ফিস করবেন ডিসেম্বর মাসের কোঠার যারা, আর যারা 2024 সালে যারা পাবেন এখন মার্চ মাসের কোঠায় nulusta, তাদের তো আরও বেশি আপডেট, তারা ইনশাল্লাহ দেওয়ার কিছুদিন পর পর ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। আমি যখন একটা ইনফরমেশন পাই বা যখন একটা আপডেট পাই, আমি কিন্তু তখন আগে এটা কনফার্ম হই, নিশ্চিত হই, জেনে বুঝে তারপর একটা ভিডিও মেক করে আমি আপনাদেরকে আপডেট দিই। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অনেকে যেন জানতে পারে, অনেকের উপকৃত হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।